আপনারা জানেন কি, পেঁপে বা পাপিয়া, যাকে প্রায়শই দেবদূতের ফল বলা হয়ে থাকে, এটি কেবল সুস্বাদু নয়, আপনার জন্য খুব উপকারী একটি ফল। এই গ্রীষ্মমণ্ডলীয় ফলটি ভিটামিন, খনিজ এবং উপকারী পদার্থে পরিপূর্ণ থাকে, যা অনেক স্বাস্থ্য উপকারিতা প্রদান করতে সাহায্য করে। সুস্বাদু স্বাদের পাশাপাশি পেঁপে পুষ্টির একটি ছোট্ট ভাণ্ডার। এটি হজমে সাহায্য করে, ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে এবং আপনার রোগ প্রতিরোধের ক্ষমতা শক্তিশালী করতে পারে, যা এটিকে আপনার খাবারের সাথে একটি দুর্দান্ত সংযোজন করে তোলে। প্রয়োজনীয় ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভরপুর এই আশ্চর্যজনক ফলটি আপনার শরীরে গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তাই আজকে আমরা পেঁপের দশটি স্বাস্থ্য উপকারিতা এবং কেন এটি আপনার খাদ্য তালিকায় যোগ করা উচিত তা নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। হজম শক্তি বাড়ায়। পেঁপেতে রয়েছে পাপেইন নামক এক ধরনের বিশেষ এনজাইম, যা খাবার দ্রুত হজম করতে সাহায্য করে। যাদের গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্য থাকে তাদের জন্য পেঁপে একদম প্রাকৃতিক ঔষধ রূপে কাজ করে। লিভার পরিষ্কার রাখে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর পেঁপে লিভারের টক্সিন বের করতে সাহায্য করে। এর ফলে লিভার থাকে হেলদি এবং শরীরে জমে থাকা ক্ষতিকর উপাদানগুলোও বের করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁপেতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। শরীরও কম অসুস্থ হয়, ঠান্ডা লাগা, সর্দি কাশি থেকে বিরত থাকা যায়। ত্বক উজ্জ্বল ও দাগহীন করে। এতে থাকা ভিটামিন এ ও সি ত্বকের কালো দাগ, ব্রণ এবং ত্বকে দাগ পড়া কমাতে সাহায্য করে। ফলস্বরূপ ত্বক আরও উজ্জ্বল, মসৃণ ও গ্লোয়িং দেখায়। দ্রুত ওজন কমাতে সাহায্য করে। পেঁপে লো ক্যালোরি ও হাই ফাইবারযুক্ত খাবার। পেঁপে খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে অতিরিক্ত খাবার কম খাওয়া যায়, সেজন্য ওজন সহজেই কমানো যায়। ডায়েট করার সময় এটি একটি আদর্শ ফল। হৃৎপিণ্ডের জন্য উপকারী। পেঁপেতে থাকা ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের খারাপ কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতেও সাহায্য করে থাকে। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে আর রাতকানা সমস্যা কমাতেও সাহায্য করে থাকে।
ত্বকের বার্ধক্য কমায়। পেঁপেতে থাকা ভিটামিন সি কোলাজেন তৈরি করতে সাহায্য করে, ফলে ত্বকের ভাঁজ কমে, বয়সের ছাপ কম দেখায়, ত্বক থাকে মসৃণ ও টাইট। কিডনিকে সুস্থ রাখে। পেঁপের উচ্চ জলীয় অংশ আর অ্যান্টিঅক্সিডেন্ট কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে। পেঁপে টক্সিন বের করতে দারুণ কাজ করে থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। পেঁপেতে থাকা পটাশিয়াম রক্তচাপ ব্যালেন্স করে রাখে। যাদের বিপি সমস্যা আছে তাদের জন্য এটি একটি অত্যন্ত উপকারী ফল। পেঁপে এটি একটি সহজ কিন্তু শক্তিশালী ফল, যা হজম শক্তি উন্নত করা থেকে শুরু করে ত্বক এবং হৃদরোগের স্বাস্থ্য উন্নত করা পর্যন্ত চিত্তাকর্ষক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় যোগ করুন। শুধু মনে রাখবেন, এটি পরিমিত পরিমাণে খেতে হবে। যে কোনো জিনিস পরিমাণের চেয়ে বেশি খেলে সেটি ক্ষতি করে থাকে। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, যদি মনে হয় আজকের এই ভিডিওটা আপনার জন্য একটু হলেও কাজে লাগলো, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আপনার স্বাস্থ্য, আপনার ভালো থাকা, এই দুটোকে সুন্দর রাখতে আমাদের চ্যানেল প্রতিদিন আপনার পাশে থাকতে চায়। তাই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, যাতে পরের মূল্যবান ভিডিওটি আপনি সবচেয়ে আগে দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি স্বাস্থ্য টিপস নিয়ে।